আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন, আপনাদের সুস্বাগতম। আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার second channel golden memory U K আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল ওয়াইটি কাপল ইউকে চ্যানেলের সাথে কানেক্ট হওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আর আপনারা যারা এতদিন থেকে আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাদের সাথে রয়েছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দুয়ার ভালোবাসা। আজ আবারও আপনাদের সামনে আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটা তো অবশ্যই গার্ডেনিং ভিডিও। এখন যেহেতু গার্ডেনিং করার সময়, তাই গার্ডেনে আমার বাসায় যা কিছু গাছপালা আমি চারা গাছ তুলেছি সেগুলো আমি গার্ডেনে ট্রান্সফার করছি আমার টবগুলোতে। আজ আমি যেটা যেগুলো ট্রান্সফার করব সেগুলো হলো ডিফারেন্ট টাইপ অফ বেগুন। এখানে আপনারা অনেক অনেকগুলো টব দেখতে পাচ্ছেন, গোলাকৃতি অনেক টব, একেবারে এ মাথা থেকে শুরু করে গার্ডেনের আমার শেষ মাথা পর্যন্ত একই ধরনের টব। আর এই টবগুলো বিশেষ করে আমার বেগুনের জন্য বরাদ্দকৃত থাকে, বেগুন আর ডিফারেন্ট টাইপ অফ কিছু চিলি লাগাই। এখানে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এখানে এগুলো আমি সব থেকে কিনে এনেছিলাম। আমার বাসার পাশে একটি Garden সেন্টার, সেখান থেকে এই ডিফারেন্ট টাইপ অফ চিলিগুলো কিনে এনেছিলাম। আর এগুলো আমি অলরেডি এখানে ট্রান্সফার করেছি। আর কিনে এনেছিলাম বড় বেগুন যেগুলো, সেগুলো ট্রান্সফার করেছি। আর আজ যেগুলো ট্রান্সফার করব সেগুলো হলো আমার বাসার ভিতরে যে ডিফারেন্ট টাইপ অফ বেগুনের বীজ থেকে চারা তুলেছি, একটু এখন গার্ডেনে ট্রান্সফার করার মতো উপযোগী হয়েছে, সেগুলো আজকে এই টবে ট্রান্সফার করব। এই যে টবগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলাতে ট্রান্সফার করব। এখানে আপনারা অনেকগুলো বেগুনের চারা দেখতে পাচ্ছেন। এই সবগুলো চারা আমার বাসায় তুলেছিলাম।
আজ এগুলো আমি টবে ট্রান্সফার করে নিব। আর সেগুলো আর যতগুলো দেখতে পাচ্ছেন সব সবগুলো কিন্তু একই ধরনের নয়, এগুলো ডিফারেন্ট টাইপ অফ বেগুনের চারা। এখানে যেটা দেখতে পাচ্ছেন থ্রি ডিফারেন্ট টাইপ অফ বেগুন। আর এখানে আমি প্যাকেটের ভিতরে এল দিয়ে রেখেছি, সেটা হলো লম্বা বেগুন। এটা আমার বাসার পাশে যে নার্সারি, সেই নার্সারি থেকে বীজ এনেছিলাম। আর এটা হলো Begoon shing nath. Begoon shing nath এটা বাংলাদেশ থেকে আমি বীজ এনেছিলাম, সেই বীজ থেকে এগুলো হয়েছে এটা। আর এখানে আরও একটিতে দেখতে পাচ্ছেন থ্রি ডিফারেন্ট টাইপ অফ বেগুন। আর এখানে রয়েছে এস লেখা, এস দিয়ে আমি এটা চিহ্ন রেখেছি, এটা হলো স্মল বেগুন। এটাও আমার বাসার পাশের নার্সারি থেকে কিনে আনা। আর এরপরে যেগুলো দেখতে পাচ্ছেন এটাতে লেখা রয়েছে হোয়াইট লং বেগুন। এটা আমি বীজ অনলাইন থেকে কিনেছিলাম। আর এখানে যেটা Purple কিং বেগুন লং, এই বেগুনের বীজ আমি বাংলাদেশ থেকে এনেছিলাম। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এই বেগুনের বীজও বাংলাদেশ থেকে এনেছিলাম। আপনারা যে ডিফারেন্ট টাইপ অফ বেগুনের চারা গাছগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলোই আমি ট্রান্সফার করে নিব আজ। এখানে আপনারা যে আমি টবগুলোতে ট্রান্সফার করব সেগুলো দেখাচ্ছি। সেখানে আমি অলরেডি প্লান্ট ফুড নিয়ে রেখেছি, আর মাটি আগ থেকে রেডি করা ছিল। মাসখানেক আগে আমি মাটিগুলো রেডি করে রেখেছি, আর মাটিগুলো একেবারে জোর জোরে। এই মাটিগুলাতে আমি plant food, chicken manure, fish blood bone আর প্লান্ট গ্রোমোর প্লান্ট ফুড দিয়ে এখানে রেখেছি। এখন এগুলো আমি ভালো করে টবের মাটিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনাদের আরও একটা জিনিস দেখাচ্ছি। এখানে দেখুন আপনারা প্রচুর প্রচুর পরিমাণে চারা উঠেছে প্রতিটা টবে। আর এগুলো হলো লাল ডাঁটা। আমার Garden এ আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে লাল ডাঁটা হয়। আর লাল ডাঁটার যে বীজ যেগুলো বাতাসে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে মাটিতে পড়ে, সেগুলো থেকে প্রতি বছর উঠে। এবছরও প্রতিটি টবে এখানে আপনারা দেখুন উঠেছে, সবগুলো টবে এভাবে উঠেছে। কিন্তু করার কিছু নেই, ইচ্ছা হচ্ছে না এই চারাগুলো নষ্ট করার, কিন্তু করার কিছু নেই, কারণ আমার তো এখানে বেগুন লাগাতেই হবে। এখন আমি এগুলো প্লান্ট ফুড খুব ভালো করে মাটির সাথে মিশিয়ে নেওয়া হয়েছে। এখন আমি এক এক করে লাগিয়ে নিব।
সবার আগে আমি যেটা লাগাচ্ছি সেটা হলো হোয়াইট লং বেগুন। এ হলো এখানে ষাটটি চারা রয়েছে, আমি দুইটি করে লাগিয়ে নিব এক একটি টবে। এবার আমি বেগুনের চারা গাছগুলো এখান থেকে বের করে নিচ্ছি। খুবই সাবধানে বের করতে হবে, না হলে গাছগুলো ভেঙে যাওয়ার ভয় রয়েছে। এগুলো আমি বোতল থেকে বের করে নিয়েছি। এবার আমি এগুলো এক এক করে লাগিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দুইটি রয়েছে। এভাবে এক এক করে আমি সবগুলো লাগিয়ে নিচ্ছি। এবার লাগিয়ে নিচ্ছি থ্রি ডিফারেন্ট টাইপ অফ বেগুন। এখানে এল লেখা রয়েছে, এগুলো হলো থ্রি ডিফারেন্ট টাইপ অফ লম্বা বেগুন। এভাবে এক এক করে আমি three different type of long বেগুন এগুলো লাগিয়ে নিয়েছি। তিনটি টবে দুইটি করে দিয়েছি। এবার লাগিয়ে নিব three different type of small বেগুন। এখানে আমি লাগিয়ে নিলাম দুইটি টবে three different type of small বেগুন। এবার এখানে আপনারা দুইটি বোতলে অনেকগুলো বেগুনের চারা দেখতে পাচ্ছেন। এগুলো হলো Begoon shing nath, যেটাকে আমাদের সিলেটি ভাষায় বলা হয় লতা বেগুন, চিকন আর লম্বা, যার ধরুন লতা বেগুন বলা হয়। এখন এগুলো লাগিয়ে নিব। এক এক করে সবগুলো টবে আমি শিংনাথের বেগুন শিংনাথের যে চারা গাছগুলো সেগুলো লাগিয়ে নিয়েছি। আর এখানে যাতে আমার মনে থাকে কোন টবে কোন ধরনের বেগুন, সেজন্য এখানে লেখা রয়েছে দেখুন Begoon shing nath. এখানে দেখুন আপনারা এক এক করে প্রতিটি টবে আমি বেগুনের গাছগুলো লাগিয়ে নিয়েছি। এবার সবগুলোতে আমি পানি দিয়ে দেব। আপনারা হয়তো এখানে দেখছেন যে বেগুনের চারা গাছগুলো তেমন বেশি বড় নয়, জানি না এগুলো বড় হলো না কেন, হয়তো বা ঠান্ডার জন্য। বেগুনের চারা গাছগুলো কিন্তু আমি বেশ আগেই লাগিয়েছিলাম, যে সময় লাগিয়েছিলাম সে সময় হিসাব করলে এগুলো আরও বড় হওয়ার কথা ছিল, কিন্তু ঠান্ডার দরুন বড় হয়নি। এখন দেখা যাক কি হয়। এখন তো আবহাওয়া ভালো, এখন আমি গার্ডেনের টবে ট্রান্সফার করে দিচ্ছি। আবহাওয়া আলহামদুলিল্লাহ ভালো, এখন হয়তো বা তাড়াতাড়ি বড় হবে আর এগুলোতে বেগুন আসবে। এবার যে কাজটা করব, আমার এই টবগুলো যে জায়গাতে থাকে সেই জায়গাতে এগুলো নিয়ে নিব, নিয়ে এগুলোতে পানি দিয়ে দিব।
আর এখন আমি বর্তমানে আমার বা আমার গার্ডেনের আউটসাইডে রয়েছি, সেখানে টবগুলো এনে এগুলোতে আমি প্রতিটিতে বেগুনের চারা ট্রান্সফার করেছি। এখন এগুলো আমি জায়গায় নিয়ে নিচ্ছি। টবগুলো আমার যে জায়গায় থাকে সেখানে নিয়ে আসা হয়েছে। এবার এখানে পানি দেওয়া হচ্ছে। এবার এক এক করে সবগুলো বেগুনের গাছে পানি দেওয়া হবে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার ডিফারেন্ট টাইপ অফ বেগুনের প্লান্ট, আমার কোন কোন ধরনের বেগুনের প্লান্ট আছে আর ওইগুলো আমি কোথায় গার্ডেনে আমার টবে লাগালাম। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।